নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষক আন্দোলন এবং তাদের পদক্ষেপ নিয়ে এবার বড় মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুপ্রিম কোর্টের রায়ে সদ্যই 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। চাকরি হারানোর প্রতিবাদে আন্দোলন করছেন চাকরিহারারা, তবে তা করতে গিয়ে মার খেতে হয়েছে চাকরিহারাদের। এরই মধ্যে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. শিক্ষামন্ত্রী প্রশ্ন তুলে দিলেন চাকরি প্রার্থীদের ধৈর্য নিয়ে। bratya basu প্রশ্ন যে রাজ্য সরকার যখন সব রকমভাবে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে থাকার বার্তা দিয়েছে, যখন কোনো শিক্ষকের বেতন বন্ধ হয়নি বা কাউকে বরখাস্তে চিঠি দেওয়া হয়নি, তখন ডিআই অফিস অভিযান কেন? ব্রাত্যবাবু বলছেন যে এখনো পর্যন্ত কারো বেতন বন্ধ করা হয়নি, কোনো শিক্ষককে টার্মিনেশন লেটার দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানিয়েছেন যে সর্বতোভাবে চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, তখন ডিআই অফিসে যাওয়ার প্রয়োজনটা কি ছিল? bratya basu বলেন যে 24 ঘন্টা উস্কানি থাকবে, খেপিয়ে তোলার চেষ্টা হবে, কিন্তু শিক্ষকদের ঠিক করতে হবে তারা সরকারের সঙ্গে থাকবে নাকি যারা উস্কানি দিচ্ছে তাদের সঙ্গে থাকবে। ধ্বংসাত্মক আন্দোলন এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না। রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর পুরোপুরি চাকরিহারাদের পাশে রয়েছে, সেটা চাকরিহারাদেরও বুঝতে হবে। চাকরিহারাদের লাঠিচার্জ প্রসঙ্গে তিনি আরও বলেন যে পুলিশ প্রশাসন কি করেছে সেটা বলতে পারবো না, কিছু ঘটতে থাকলে তা নিন্দনীয়, কিন্তু মুখ্যমন্ত্রীর আশ্বাস সত্ত্বেও ডিআই অফিসে অভিযানে যাওয়ার প্রয়োজনটা কি ছিল? কটা দিন আন্দোলন স্থগিত করা যেত না? এদিন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার প্রস্তাব দেওয়ার পরেও ব্রাত্যবাবুর সঙ্গে দেখা করেননি। তার বক্তব্য যে রাজ্য সরকার যেভাবে শিক্ষকদের উপর লাঠি চালালো তার উপর আর সদিচ্ছা দেখানোর কোনো জায়গা নেই, এরপর অন্যরকম আন্দোলনের পথ দেখতে হবে। অভিজিৎবাবুর সাক্ষাতের সিদ্ধান্ত বদল নিয়ে ব্রাত্যবাবু বলেন যে আমরা অপেক্ষা করেছিলাম, কেন এলেন না জানি না, দল বারণ করেছে কিনা জানি না। দপ্তরে উনি জানিয়েছেন প্রতিবাদী যদি করতে হয় তাহলে এসএসসি দপ্তরে গেলেন কেন, সেটাও তো সরকারি দপ্তর, সেখানেও না গেলে পারতেন। উনি নিজেই আসতে চেয়েছিলেন, কিন্তু দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় হিসেবে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চেয়েছিলেন তিনি। আমি বলেছিলাম যে মিডিয়াকে না বলে তিনি সরাসরি মুখ্যমন্ত্রীকে লিখিতভাবে আবেদন করতে পারেন, সে অনুসারে তারই চিঠি দিতে আসার কথা ছিল, কিন্তু তিনি এলেন না। এ বিষয়ে একটা কবিতার লাইন মনে পড়ছে যে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। bratya basu এটাকে রাজনীতির কৌশল হিসাবে দেখছেন। পুলিশের লাঠিচার্জ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন শিক্ষানবিক ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। তিনি বলেন যে প্রমাণ ছাড়াই যোগ্যদের বাতিলের প্রতিবাদে এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করে সসম্মানে পুনর্বহালের দাবিতে আন্দোলনে পুলিশের ব্যাপক লাঠিচার্জের প্রতিবাদে ধিক্কার জানাচ্ছি। দাবি না মেটা পর্যন্ত কর্মক্ষেত্র এবং আন্দোলন ময়দানে কালো ব্যাজ পরে প্রতিবাদে সামিল থাকার আহ্বান জানাচ্ছি।
যোগ্যদের এই আন্দোলন সবাই মিলে সামিল হন। শুক্রবার থেকে SSC দপ্তর ঘেরাও অভিযানে আমরা সবাই সামিল হচ্ছি। সুতরাং বোঝাই যাচ্ছে যে রাজ্য রাজনীতিতে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন এসেছে এবং 26,000 যে চাকরি বাতিল হয়েছে তাতে রাজ্য সরকার কিন্তু এখনো পর্যন্ত, যদিও সকলেই বলছেন যে তাদের কাছে উপযুক্ত প্রমাণ কিন্তু রয়েছে যোগ্য অযোগ্য আলাদা করার জন্য, কিন্তু তাদের তরফ থেকে কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত কিন্তু কোনো কিছু নেওয়া হয়নি। আজকে পরে ভিডিও নিয়ে সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।